দোস্ত, একবার ভাবো তো, জঙ্গলের মাঝে পড়ে থাকা একটা বিশাল গাছ, এটাই যদি হয়ে যায় স্বপ্নের ঘর! বিশ্বাস না হলে শেষ পর্যন্ত দেখো। এই গাছটা শুধু কাঠ না, এর ভেতরে লুকিয়ে আছে একটা মানুষের কল্পনা, পরিশ্রম আর অসম্ভবকে সম্ভব করার গল্প। দেখো কি নিখুঁতভাবে গাছের ভেতরে কাটা হচ্ছে ব্লক, একটা একটা করে হিসাব মিলিয়ে। একটা ভুল মানেই সব শেষ। এই গ্রেড কাঠগুলো দেখছ? এটা কোনো সাধারণ কাজ না, এটা হলো প্ল্যানিং, ধৈর্য আর নিখুঁত কারিগরি। এখন গাছ আর গাছ নেই, এটা ধীরে ধীরে হয়ে উঠছে বাস করার মতো একটা জায়গা। কাঠ, মাটি, ঘাম সব মিলেই তৈরি হচ্ছে কিছু আলাদা। ভেতরে ঢুকলেই দেখো ফ্লোরিং, ফার্নিচার, একদম স্মার্ট সেটআপ। এটা জঙ্গল না, এটা এখন হোম, যেখানে প্রতিটা কোণ নিজের হাতে বানানো। সেখানে ঘর শুধু ঘর থাকে না, ওটা হয়ে যায় স্বপ্নের জায়গা। এই ভিডিওটা আমাদের শেখায়, ইচ্ছে থাকলে সাধারণ কিছু দিয়েও অসাধারণ কিছু বানানো যায়। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, একটা হার্ট লাইক দাও, কমেন্টে বলো তুমি হলে কি বানাতে। আর এমন ভিডিও পেতে চ্যানেলটা ফলো করতে ভুলো না।